ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় দিনের মতো চলছে DUCSU নির্বাচনের প্রচার প্রচারণা। সকাল থেকে ক্যাম্পাসের বিভিন্ন অংশে লিফলেট, হ্যান্ডবিল বিতরণ করেন প্রার্থীরা। প্রচারণায় শিক্ষার্থীদের জন্য নানা কাজ করার প্রতিশ্রুতি তুলে ধরেছেন প্রার্থীরা। আর ক্যাম্পাস প্রাঙ্গণে নিয়ম বহির্ভূতভাবে টাঙানো ব্যানার, ফেস্টুন অপসারণ করা হয়েছে।
প্রচারণার দ্বিতীয় দিন সকাল থেকেই শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা প্রার্থীদের। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে লিফলেট বিতরণ করে জানান দিচ্ছেন প্রার্থিতার, করেছেন শিক্ষার্থীদের নানা সুযোগ সুবিধা প্রদানের অঙ্গীকার।
এমন বড় বড় কোনো কথা বলবো না যাতে হচ্ছে পরবর্তীতে আমরা সেই অনুযায়ী কাজ করতে না পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের কথা শোনা।
আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি আছে, সেই লাইব্রেরি হচ্ছে আধুনিকায়ন করা, এটা নিয়ে আমি কাজ করব।
যে বাজেটগুলো আমাদেরকে আসবে সেগুলো যেন সুষ্ঠুভাবে স্টুডেন্টদের কাজে লাগে, সেই জিনিসটা আমি নিশ্চয়তার কাজ করব।
এবারের DUCSU নির্বাচনে সম্পাদক পদগুলোতে লড়ছেন এমন শিক্ষার্থীরা যাদের এর আগেও সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে। বিজয়ী হলে শিক্ষার্থীদের দাবি আদায়ে তা কাজে লাগাতে চান তারা।
পরিবহন নিয়ে কাজ করার জন্য যে অভিজ্ঞতাটা প্রয়োজন, যে মাঠ পর্যায়ের অভিজ্ঞতাটা, সেটা আমার রয়েছে এবং শিক্ষার্থীরা যদি আমাকে ভোট দেয় তাহলে আমি তাদের পরিবহনে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করতে পারবো।
মুক্তিযুদ্ধ এবং 24কে তো আসলে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার কিছু নেই। ক্যাম্পাস জীবনে একটা দীর্ঘ সংগ্রামের যাত্রা আছে এবং সব জায়গাতেই আমি চেষ্টা করেছি যে মুক্তিযুদ্ধের ধারণাটাকে সামনে রেখে আমার সংগ্রামগুলোকে এগিয়ে নিয়ে যেতে।
আনুষ্ঠানিক প্রচার প্রচারণায় বিলবোর্ড, ব্যানার লাগানোর সুযোগ নেই, তারপরও অনেকে তা স্থাপন করেছিলেন। সেসব অপসারণ শুরু করেছে কর্তৃপক্ষ। কঠোরভাবে আচরণবিধি মানার কথা বলা হয়েছে কমিশন থেকে। তবে এরই মধ্যে বেশ কিছু আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও করেছেন প্রার্থীরা।
যেভাবে আচরণবিধি দিয়েছি সেইভাবে টাস্কফোর্স কাজ করবে এবং কোনো ধরনের লঙ্ঘিত হলে, সেটা প্রমাণিত হলে সেখানে যেভাবে শাস্তির কথা বলা আছে সেগুলো আমরা বাস্তবায়ন করব।
এবার DUCSU নির্বাচনে ২৮টি পদের বিপরীতে লড়ছেন ৪৭০ জন প্রার্থী। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।